আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে ডিগ্রি প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমে, এটা কিন্তু 2023-24 শিক্ষাবর্ষে ভর্তি, 25 সালে এখনও আবেদন শুরু হয় নাই। তো আপনাদের 5টি কলেজে আবেদনের সুযোগ কিন্তু কবে দেওয়া হবে এটা প্রকাশ করলো। আপনাদের কিন্তু প্রথম রিলিজ স্লিপে 5টি কলেজে আবেদন শুরু হবে 2 জানুয়ারি বিকেল 4টায় এবং এটা শেষ হবে 12ই জানুয়ারি রাত 12টা পর্যন্ত, ঠিক আছে? সো আপনারা কিন্তু হাতে 10 দিন সময় পাচ্ছেন, ঠিক আছে? এই 10 দিনের মধ্যে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। সো এই যে নোটিশটা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, একটু আগেই প্রকাশ করলো, 2 মিনিট আগে। তো দেখতে পাচ্ছেন এখানে মূলত কারা কারা আবেদন করতে পারবে আপনাদেরকে বলি। সো যারা প্রথম, দ্বিতীয়, মানে প্রথম বা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পান নাই, তারা 5টি কলেজে নতুন করে আবেদন করতে পারবেন, কিংবা যারা চান্স পেয়েও ভর্তি হন নাই তারাও কিন্তু হচ্ছে যে এই 5টি কলেজে আবেদন করে প্রথম রিলিজ স্লিপে ইনশাআল্লাহ চান্স পেয়ে যাইতে পারেন। ওকে, এবং এই 5টি কলেজে আবেদন কিন্তু আমরাও করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা মাত্র 50 টাকার বিনিময়ে আপনার আবেদনটা করে দিব এবং আবেদনটা করলেই, অনলাইনে আবেদনটা করলেই হয়ে যাবে। আপনাদেরকে কিন্তু কোনোভাবে কলেজে কোনো কাগজপত্র জমা দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে? তারপর হচ্ছে আপনাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করবে, দেখা যাচ্ছে যে 20 তারিখের মধ্যে আপনাদের হচ্ছে রেজাল্ট প্রকাশ করবে, তখন আপনি জানতে পারবেন কোন কলেজে আপনি চান্স পেয়ে গেছেন। তো এটাই ছিল ভিডিও, অবশ্যই লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।